হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ করে দেখাবো ডিমের কালিয়া। আমরা গোটা ডিমের কালিয়া অনেক খেয়েছি, আজ করে দেখাবো অমলেটের কালিয়া। তার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আমি ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচটি ডিম নিয়েছি এবং দিয়ে দিলাম সামান্য একটু নুন। এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমার খুব ভালো ফেটানো হয়ে গেছে, রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু মিষ্টি, হাফ চামচ করে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা লিকুইড মশলা তৈরি করে নেব। এইভাবে মশলা দিলে না তরকারির কালার খুব ভালো আসে। একটা প্যানের মধ্যে তেল গরম করে নিচ্ছি, সামান্য তেল দিয়েছি, ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা যখন হালকা একটুখানি দু মিনিট বা যখন ফুলে উঠবে তখন আস্তে আস্তে করে এটাকে উল্টে দেব। এটা ঠিক যেমন আমরা পাটিসাপটা করে থাকি সেমভাবেই আমরা এটাকে উল্টে নেব। এবার আমি এটাকে কয়েক টুকরো করে নেব। এখানে আমি পাঁচ পিস টুকরো করছি, তোমরা তোমাদের মতন টুকরোটা করে নেবে। সেটা তোমরা তিনটেও করতে পারো, দুটোও করতে পারো। এগুলোকে তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেল আর ঘি গরম করে নেব। দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব চার পাঁচটার মতন লবঙ্গ। লবঙ্গটা দিয়ে যখন হালকা একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। কালিয়াতে না পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে, সেই কারণে এখানে বড় আকারে প্রায় পাঁচটা পেঁয়াজ আমি দিয়েছি। পেঁয়াজটাকে দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। এই রেসিপিতে কিন্তু আলু ভেজে দেওয়ার দরকার হয় না, এটা পেঁয়াজের সাথেই আমরা ভেজে নিচ্ছি। এবার পেঁয়াজ আর আলুটাকে ভালো করে ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটাও নরম হয়ে হালকা কালার চলে এসছে এবং আলুটারও কালার চলে এসছে, দিয়ে দেব এক চামচের মতন আদা বাটা। আদাটাকেও ভালো করে আমরা কষিয়ে নেব। যখন দেখব আদা থেকে কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে গেছে, দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিচ্ছি। এবার দু থেকে চার মিনিট এটা বারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন দেখব আমাদের মশলা থেকে একদম তেলটা ছেড়ে গেছে এবং কালারটাও সুন্দর এসেছে, দেখো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু মশলা দিয়ে তেলটা ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব প্রয়োজন মতন জল। এখানে আমি প্রায় বড় কাপে দু কাপ জল দিয়েছি। অবশ্যই গরম জল দেবে, তাহলে দেখবে কালার এবং টেস্ট দুটোই সুন্দর আসে। এবার গ্যাসটা একদম আস্তে দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আলুগুলো খুব ভালো সিদ্ধ হবে।
আমার পনেরো মিনিট হয়ে গেছে, দেখো কতটা সুন্দর কালার এসেছে। হালকা হালকা করে নেড়ে ছেড়ে নিচ্ছি, একটু দেখে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই আলুর খুব ভালো সিদ্ধ হয়েছে। আমরা এর থেকে ঝোলটা বেশি টানিয়ে দেব না, যখন ডিম দেব এই ঝোলটা অবশ্যই টেনে যাবে। এবার ভেজে রাখা ডিমগুলো পরস্পর আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে হালকা হালকা করে আমি একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, তাহলে ঝোলটা ভালো ডিমের মধ্যে ঢুকবে। এই যে এইটুকুনি যে ঝোল আছে এটা না ডিমটা সম্পূর্ণ টেনে যাবে। আর কালিয়াতে না বেশি ঝোল ভালো লাগে না। আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। ঠিক নামানোর আগে ঘি আর গরম মশলা দিচ্ছি, দিয়ে হালকা হালকা করে নাড়বো, নাহলে ডিমগুলো ভেঙে যাবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার গ্যাসটা আমি অফ করে প্রায় দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে ঘি আর গরম মশলা খুব সুন্দর গন্ধটা না ডিমটার ভেতরে ঢুকবে। দেখো আমাদের রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে, শুধু ভাতের সাথে না, এটা রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। তোমরা কিন্তু অবশ্যই করবে, জানাবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। Thank you so much.